হ্যালো ফ্রেন্ডস, ইন্দ্রনীল ভ্লগে সবাইকে স্বাগত জানাই। এটা আমার প্রথম ভ্লগ, ভুল ত্রুটি হলে প্লিজ মাফ করে দেবেন। এই দেখুন ইলিশ মাছ, বিভিন্ন ধরনের মাছের আইটেম আছে, তার মধ্যে ইলিশ মাছ একটা দেখতে পেলাম আজকে। ওই ইলিশ মাছটা বারোশো টাকা করে কিলো বলল, আর মাছ খাওয়ার আগে দেখেই মন ভরে গেছে। তাই আমি এখানে একটা তিন কিলো ওজনের কাতলা মাছ নিয়ে নিলাম। কাতলা মাছটা একটা দাদাভাইকে কাটতে দিয়েছি। এবার ও না ভালো করে মাছ কাটতে পারে না, মাছগুলো উল্টো পুল্টোভাবে কেটে রেখে দেয়। তাই আমি যে দাদাভাইটার দোকান ওকেই বললাম কেটে দিতে। ও সুন্দর করে এক একটা করে মাছ কেটে দিচ্ছে। এবার মাছটা অনেক বড়, উল্টো পুল্টো করে কেটে দিলে একদম ভালো লাগবে না। আর মাছের সাইজ উল্টো করে কাটলে তরকারিতেও না খেতে ভালো লাগে না। আর আমরা বাঙালিরা মাছ কাটাতেই বেশি গুরুত্ব দিই, তাই না? দেখো বন্ধুরা, এক এক করে দাদাভাইটা মাছগুলো কেটে দিল সুন্দর করে। এবার পেটিগুলোকেও সুন্দর করে কেটে নেব। ওকে আমি বলেছিলাম পেটিটাকে সুন্দর করে একটু বড় বড় করে কাটতে, কিন্তু উনি ছোট ছোট করে কেটে দিয়েছে। এইখানে হলো মাছের তেল। মাছের তেলটা আমি দাদাভাইকে ফেলে দিতে বলছিলাম, কিন্তু ও বলল মাছের তেলটা একদম তাজা, আর নিতে পারো, কোনো অসুবিধে নেই। মাছগুলো কাটা হয়ে গেছে, এবার চলে এলাম ঘরে। দেখুন বেসিনে ঢেলে দিয়েছি, কতগুলো মাছ হয়েছে, আর মাছগুলো একদম তাজা আর পুরো লাল। এবার এক এক করে মাছগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। মাছগুলো ধুয়ে পেটি আর ঘুলিগুলো একদম আলাদা আলাদা করে রেখেছি, কারণ একটা ঘুলি আর দুটো পেটি এরকম করেই মিশিয়ে রান্না করব। আমার ছেলের আবার মাছের পেটি খেতে খুব পছন্দ, তাই আমি দু পিস ঘুলি আর একটা করে পেটি এইভাবেই আমি সাজিয়ে ফ্রিজে রেখে দেবো সুন্দর করে ডাব্বায়। কারণ মাছ যখন বড় হয়ে যাবে তখন এই টানা হিচড়া করতে গিয়ে মাছগুলো সব একদম খারাপ হয়ে যাবে, তাই আমি আলাদা আলাদা করে রাখবো। আর আমার ছেলে না স্কিন খেতে খুব ভালোবাসে, আর যখন খেতে বসবে তখন মা বাবার দিকে তাকিয়েই বসে থাকবে যে কে ওকে একটুখানি স্কিন দেবে, দিলে ও খাবে। আর পেটিতে অনেকটা পরিমাণ স্কিন থাকে, ওই জন্য ওকেই পেটি খেতে পছন্দ হয়। যাই হোক, মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মাথাগুলো ধুয়ে নিচ্ছি। আর মাছের মাথাগুলোকেও আমি সুন্দর করে টুকরো করে নিয়ে এসেছি, কারণ অনেকটা বড় মাছ ছিল তো, তাই বড় মাছের মাথাটাকে ভাজতে কিন্তু খুবই অসুবিধে হতো, আর ওই জন্য আমি টুকরো টুকরো করে কেটে নিয়ে এসেছি। দেখুন মাছগুলো সব ধুয়ে নিয়েছি, অনেকটা পরিমাণে মাছ হয়েছে। এই মাছের তেলটাও আমি সুন্দর করে ধুয়ে ডাব্বাতে নিয়ে নিয়েছি, আর মাছের মাথাগুলোকেও আলাদা করে রেখে দিয়েছি। এবার দেখুন ডাব্বাতে আমি সব আলাদা আলাদা করে তিন পিস করে আমি গুছিয়ে রাখছি, কারণ আমাদের বাড়িতে তিনজনেই খেতে, তো সেই জন্য আমি তিন পিস করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। কারণ ডাব্বাতে একসাথে রেখে দিলে মাছে যখন বরফ হয়ে যাবে তখন ওই টানা হিচড়া করতে মাছগুলো পুরো একদম খারাপ হয়ে যাবে। তাই আমি তিন পিস করে বের করব আর তিন পিসেই রান্না করব। সমস্ত মাছগুলো গুছিয়েও নিলাম। এবার একই ডাব্বার ভেতরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমি ফ্রিজে ভরে রেখে নিলাম। আজকে বেশি কিছু রান্না করব না, মাত্র একটা তরকারি ভাত করব। মাছগুলো ধোয়াধুয়ি করতে অনেক টাইম লেগে গেছে।
এতগুলো মাছ বন্ধুরা আমাদের কমের উপরে তিনজনেতে পনেরো দিন মতো চলে যাবে। চার পিস মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো একদম তাজা বলে ভাবলাম একটু দই মাছ বানিয়ে ফেলবো, কারণ সব কিছুই বাড়িতে আছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এগুলোকে আমি ভালো করে স্মুথ পেস্ট করে নিলাম। আর কড়াটা গরম করতে দিয়ে দিয়েছিলাম, ওতে দিয়ে দিলাম তেল। এবার এক এক করে মাছগুলোকে আমি সব ভেজে নেব। দই মাছ বানাতে মাছগুলোকে একদম ভাজার কোনো দরকার হয় না, নর্মালি একটু ভেজে নিলে চলবে। তাও আমার মাছগুলো একটু ভাজা বেশি হয়ে গেছে। এবার যাই হোক ভাজা করে নিয়েছি। এবার এক এক করে প্লেটে আমি তুলে নিচ্ছি।
আরে ওরকম অসুবিধা হবে।
এবার ওই তেলে আর একটু তেল দিয়ে তেজপাতা আর দারচিনি আর একটা এলাচ আর গোলমরিচের কটা গুঁড়ো আর একটুখানি ফোড়ন দিয়ে মশলাগুলোকে একটু ভেজে নিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটাও সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর আমি ওই যে টমেটো একটুখানি দিলাম যাতে একটু গ্রেভিটা ভালোভাবে আসে। আর ওই যে স্মুথ পেস্ট করে রেখেছিলাম মশলাটা, ওটাই দিয়ে দিলাম। এবার সবগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দেবেন, এটা আমার প্রথম ব্লগ, তাই হয়তো কথা একটু এদিক ওদিক হতেই পারে। আর দিলাম স্বাদ মতো নুন, চিনি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দিলাম একটু মাখা ফেটানো দই।
কড়াটা ঢাকাটা কি রে?
দইটা দিয়ে আস্তে আস্তে মশলাটাকে কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের মতো। দেখো আমাদের দই মাছ কিন্তু রেডি। দই মাছ সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার খেতে বসে পড়ব। বন্ধুরা ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সুন্দর একটা কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগলো। ভালো থাকবেন।